কথা আছে আপনার সাথে। জি, এই যে ধরেন, আমি এইদিকে ব্যাগটা একটুখানি দেন।
তুমি কে বাবা?
নো চিন্তা, নো ডাকাডাকি, নো চিৎকার পাড়া, ব্যাগটা একটু দিয়ে দেন।
যদি না দিই?
না দিলে আমার হাতে দেখছেন জিনিসটা কি অটোমেটিক আইসা পড়বে। আপনি ব্যাগটা আমার হাতে দেন, বাড়াবাড়ি করেন না, নিয়ম অনুযায়ী আমার দেন। আসি।
এই রিক্সা, তুমি একটু দাঁড়াও। এই যে বাবা, শুনছেন?
কে আবারও পিছে পিছে আইছেন?
আমি না বাবা, আমি আপনার কোনো ক্ষতি করব না।
তাইলে
আমি শুধু আপনার কাছে একটা কথা জানতে চাচ্ছি।
কি কথা?
এই যে আপনি রাত জেগে জীবনের ঝুঁকি নিয়ে হারামের পথে টাকা উপার্জন করছেন, কার জন্য করছেন? মা বাবার জন্য?
আমার তো মা বাবা নাই।
ও, আপনার মা বাবা নেই, আপনি এতিম।
এতিম হবো কেন? ঘরে আমার সুন্দরী বউ আছে।
আপনার বউ বুঝি খুব সুন্দরী।
ওই যে চানটা দেখতেছেন, ঠিক ওইরকম সুন্দরী।
আপনি আপনার বউকে একটা কথা জিজ্ঞেস করবেন,
কি কথা? গান দিয়ে মালাইব।
কিন্তু পাপের ভাগ নেবে কিনা সেটা একটু জেনে নেবেন।
ঠিক আছে, দেহি।
আর একটা কথা, যাবার আগে একটা কথা বলে যাই।
আবার কি বলেন তাড়াতাড়ি।
পাপ মানে হচ্ছে জাহান্নাম, আর জাহান্নাম মানে হচ্ছে
জাহান্নাম মানে
কি হয়েছে তোমার?
কিছু নেই।
চা বানাই দিব?
আরে লাগবে না,
কোনো বিপদ?
আরে কিচ্ছু নাই। আচ্ছা, তোমার একটা কথা জিগাই, তুমি মনে থেকে উত্তর দিবা।
কও।
আমি যে পাপের রাস্তায় কামাই করি, তুমি তো পাপের ভাগী হইবা নাকি?
তবা তবা, তোমার বাপের ভাগ আমি নিমু কেন?
হ্যাঁ, আমার পাপের টাকা খাইতে পারবা, পাপের ভাগ নিতে পারবা না।
দেখো, তুমি আমারে জোর করে বিয়া করছো, আমি মাইনা নিছি। দরকার হইলে তোমার লেগে আমি জানও দিতে পারবো, কিন্তু পাপের ভাগ নিতে পারবো না।
পাপের ভাগী কে হইব না? আমার বউ হইব না, কে হইব না? পাপের ভাগী হইব না। হ্যাঁ? পাপের ভাগী হইব না, আমি কি করবো? কেউ পাপের ভাগী হইব না, কেউ পাপের ভাগী হইব না।
পাপ মানে হচ্ছে জাহান্নাম, আর জাহান্নাম মানে হচ্ছে অনন্তকাল আগুনে পোড়া।